না উঠে পড়ো বাবা। নিতাই গৌর হরি বল হরি বল, জয় নিতাই। ওঠো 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 রে নিতাই গৌর
রাধে রাধে, শুভ অক্ষয় তৃতীয়া। তো এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের কানাই সোনার ঘুম থেকে তোলা হচ্ছে এবং মঙ্গল আরতি করা হবে এবং সকালের সেবাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের আশা করি ভালো লাগবে।
ওঠো রে।
তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া এবং শুভ সকাল। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আমাদের সাথে থাকুন।
সোনা উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। নিতাই নিতাই হরি বল, নিতাই গৌর হরি বল। সোনা উঠে পড়েছে। বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ছিল, সোনা ঘুম হয়েছে, সোনা ঘুম হয়েছে। চলো মুখ হাত পা ধুয়ে নিয়ে হাম হাম করে খেয়ে নিতে হবে। নিতাই গৌর হরি বল হরি বল।
তো রাধে রাধে, এখন বাজে 4:30 বাজে। আমরা সোনাকে উঠিয়েছি, উঠিয়ে মুখ হাত পা ভালো করে ধুইয়ে মুছিয়ে দিচ্ছি। তা ভোরেরবেলা উঠে আমরা সোনাকে কখনোই স্নান করাই না, হালকা করে মুখ হাত পা ধুয়ে দিই। তারপরে সোনাকে একটু বাল্যভোগ লাগানো হয়, তারপরে আরতি করা হয়, মঙ্গল আরতি। তো মঙ্গল আরতি করার পরে আমরা তারপরে বাকি সেবাগুলো করতে থাকি। তো আজকে আপনাদেরকে মঙ্গল আরতি দর্শন দিয়ে আসছি। তো সোনাকে তো ওঠালাম, উঠিয়ে মুখ হাত পা মোছালাম, এবারে সোনার দোলনায় বসিয়ে দেব।
সোনা উঠে পড়েছে, সোনা উঠে পড়েছে বাবা, উঠে পড়ে মুখ হাত পা হয়ে গেল।
তার আগে আমরা সোনাকে তো তার আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল, সেই জন্য কানাই সোনাকে আমরা জামা খোলাইনি, আজকে জামা পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
নাই
আর এই জামা পরেই আমরা সোনাকে আরতি করে নেবো, স্নান করার সময় আবার ড্রেস চেঞ্জ করিয়ে দেবো। তো এখন মঙ্গল আরতিটা করে নেব, সেই জন্য সোনাকে গলার হার, যে গয়নাগুলো ছিল বাকি গয়নাগুলো পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে সকলকে মুখ হাত পা ধুয়ে আরতিটা করে নেব। তো চলুন আপনারা সবাই মিলে আরতিটা দর্শন করুন। রাধে রাধে।
সেবা সাধে গৌর ভক্ত।
তো প্রতিদিনের মতো মঙ্গল আরতি 4:30 থেকে 5টার মধ্যে আমরা মঙ্গল আরতি কমপ্লিট করে নিয়ে তারপর সোনাকে রেডি করানো হয়। তারপরে আমাদের সোনার জন্য রান্না বান্না করা হয়, তারপরে আমি রেডি হই। সংসারে অর্থাৎ ভগবানের সেবার যে আরও যে টুকটাক সেবা থাকে সেগুলো সমস্ত কিছু মিটিয়ে নেওয়া হয়, নিয়ে তারপরে সোনাকে স্নান করিয়ে ভোগ লাগানো হয়। তো আজকে আর আপনাদেরকে স্নানের ভিডিও এবং সিঙ্গারের ভিডিও দিচ্ছি না, পরেতে আবার অন্য কোনো ভিডিওতে দিয়ে দেব। তো এখন শুধুমাত্র মঙ্গল আরতি এবং প্রসাদ যেটা ভোগ লাগানো হয়েছিল বাল্যভোগে সেটা দর্শন করানো হবে। তো আপনারাও আপনাদের গোপাল সোনাদেরকে নিজের টাইম মতো বের করে নিয়ে যেমনভাবে যতটুকু সময় বের করে নিয়ে আপনারা সেবা করবেন এবং সম্পর্ক করে নিয়ে সেবা করবেন। তো আপনারা আশা করি সকলেই জানেন যে আমরা গোপাল সোনাকে আমরা আমাদের বাড়িতে ছোট্ট সদস্য অর্থাৎ আমার সন্তান রূপে আমি সেবা করে আসছি। তো সেই জন্য আপনারা সকলেই জানেন আমরা যে কানাই সোনাকে আমরা আমাদের সোনা, ছোট্ট সোনা বা গোপু সোনা বা কানাই সোনা হিসাবে দেখি। তো সবাই সোনাকে কানু বলেই ডাকে। তো চলুন আরতিটা আমি এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ অনেকটা ভিডিও তো লং ভিডিও, তো সেই জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যার জন্য আপনারা সমস্ত আরতিটা দর্শন করতে পারবেন। কারণ এই আরতিটা সাধারণত হয়ে থাকে কমসে কম হিসেবে যদি করা হয় 15 মিনিট ধরে আরতি করা হয়ে থাকে। তো এর উপরে কেউ চাইলে আরও যে ব্যঞ্জনগুলো রয়েছে, যেগুলো যেমন ময়ূর পাখা, প্রদীপ, ধূপ, দীপ, পুষ্প, তুলসী, শঙ্খ জল, সমস্ত যে সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা দ্রব্যগুলো দিয়ে ভগবানের সেবা করি তার উপর ডিপেন্ড করবে। তো এখানে আমরা সবসময় কানাই সোনাকে চামর, প্রদীপ, ধূপ, দীপ, ফুল, শঙ্খ জল এবং রুমালের মাধ্যমে আরতি করে আসি। তো এখানে কেউ কেউ আবার ময়ূর পাখা এবং তালপাতার পাখাও ইউজ করতে পারেন, এইভাবে ভগবানের সেবা করতে পারেন। তো সেখানে টাইমটা একটু বেশি হতে পারে। তো মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে আরতি লাগে, সময় লাগে। তো সেই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে পুরো ভিডিওটা, অর্থাৎ পুরো আরতির ভিডিওটা আপনারা দর্শন করতে পারেন। তো আমাদের কানাই সোনার মঙ্গল আরতি তো প্রায় হয়েই এসছে। এখানে ফুল আরতি করা হচ্ছে, তারপরে তুলসী পাতা দেওয়া হবে, তুলসী আরতি, তারপরে চামর দেওয়া হবে। তো আপনারা সকলে মিলে দর্শন করুন। আর যখনই সময় হবে আপনারা সকলে চেষ্টা করবেন মঙ্গল আরতি দর্শন করা বা মঙ্গল আরতিতে অ্যাটেন্ড করার, কারণ এই মঙ্গল আরতি আমাদের এই জড়হত জীবদেরকে উদ্ধার করার জন্য বা মঙ্গলের জন্য, যাতে আমরা ভগবানের সেবায় লাগতে পারি, সেই কৃপা পাওয়ার জন্য আমরা মঙ্গল আরতি দর্শন করি বা মঙ্গল আরতি অংশগ্রহণ করতে পারি। তো এইভাবে মঙ্গল আরতি আমাদের কমপ্লিট হয়ে গেল। তারপরে বাকি সেবাগুলো করতে থাকবো। তো চলুন তার আগে দর্শন করে নিই আমাদের প্রসাদ, যেটা ভোগ লাগানো হয়েছিল। জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো বাল্যভোগে সোনাকে আমরা মিষ্টান্ন জাতীয় জিনিস ভোগ লাগাই। তো আজকে রসগোল্লা ভোগ লাগানো হয়েছিল।
শুভ অক্ষয় তৃতীয়া। আজ অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রার শুরু আজ থেকে। ভগবানের 24টি মাহাত্ম্য রয়েছে এই অক্ষয় তৃতীয়া দিন থেকে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে সত্য যুগ শুরু হয়েছিল। যব যত ধরনের শস্য আছে ভগবান এই জড়জগতে শস্যের আবির্ভাব ঘটিয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। আবার এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হয় 21 দিন ব্যাপী। 21 দিন ব্যাপী চলতে থাকবে চন্দন যাত্রা। তো সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা অনেকে। সবাই এই অক্ষয় তৃতীয়াটাকে অক্ষয় করে রাখুন সাধুগুরু বৈষ্ণবের সেবা এবং ভগবানের সেবা, তুলসী মহারানীর সেবা, সকলের সেবার মাধ্যমে দিয়ে এই অক্ষয় তৃতীয়াটা কাটান।
তো এই বৈশাখ মাসের মাহাত্ম্য রয়েছে, তার উপরে চন্দন যাত্রা। তো পুরো মাসটাই আপনারা সকলে মিলে অধিক হরিনাম জপ করে এবং নাম সংকীর্তন, পাঠ কীর্তনের মাধ্যমে কাটান। রাধে রাধে।